হ্যালো বন্ধুরা, আমার মা প্রত্যেক সময় ভিডিও করে। এদিকে আমার মা কাজ করছি নিতেই সারা মানে কোথাও যাব সেখানে গেলে ভিডিও আর ভিডিও। তো বন্ধুরা, তোমাদের এবার ভিডিওটা আমি দেখাই আসলেই। তোমাদের এটা আমার স্কেল, মাস্টার স্কেলটা মারে। কত কিছু লিখেছি। মাই গড, এটা কি দিয়েছে বন্ধুরা? এই যে কি দিয়েছে দেখো। তো বন্ধুরা দেখেছো কি দিয়েছে? এবার লাস্টটা দেখা যাক। কত কঠিন কঠিন কাজ দিয়েছে, মানে আমার বিশ্বাসই হচ্ছে না এত কঠিন কঠিন কাজটা দিয়েছে কেন। প্রত্যেক সময় অনেক কঠিন কঠিন কাজ দেয় আমায়। তোমাকে রাখি। মা, ও মা, এদিকে আসো তো। দেখো না কি দিয়েছে।
ক্যামেরা দিয়ে ভিডিও করছো তুমি? কে অন করেছে? কে ভিডিও অন করে দিল? কে?
আমি।
ওরে বাবা, কি বলছিলে তুমি?
সব কিছু বলছিলাম।
তা দেখাও মাসিমণি তোমাকে কি গিফট করেছে।
তো বন্ধুরা, আমাকে মাসিমণি আগে তো এটাই দেখায় আসলে। দেখো এটা দিয়েছে।
ঠিক আছে, আমি তোমাকে হোমওয়ার্ক করো, তুমি হোমওয়ার্ক করার জন্য এসছো তো এখানে।
তোমরা দেখেছো? এবারে হ্যাঁ, তো বন্ধুরা এবার তোমাদের আমি দেখাই আমি গিফটটা। 1 2 3। তোমাদের এটা তোমরা জানো এটা আমার কি আছে। তো তোমাদের দেখে কি কি দেখে মনে হচ্ছে ললিপপ আর কি চকলেট আর কি কিছু। তো বন্ধুরা এবার তোমাদের আমি দেখাই।
টাকা।
লবাট এমনিতেই।
এটা মাসিমণি দিয়েছে তোমাকে, সেটা বলো।
মাসিমণি আর চোখ বন্ধ করেছে, আর সাথে আমি এত অবাক হয়ে গেছিলাম। আর মাসিমণিকে বলেছিলাম যে মাসিমণি এটা কি চকলেট? আর মাসিমণি খুলে দেখাচ্ছিল আমার এটা মনে হয় রবার্ট। খাবো না বন্ধুরা।
তোমার মাসিমণি পরীক্ষা নেবে তাই সেই।